আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আজ জুমার দিন, অনেক খুশি আনন্দের দিন। তো তার ভিতরে আল্লাহ পাক দেখেন আরও একটা অনেক আনন্দে আমাকে দিয়ে দিল। এটা হচ্ছে দেখেন আমার নতুন অতিথি ডিম পেরেছে, অর্থাৎ কবুতর ডিম দিয়েছে। আমি অনেক বেশি খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আজকে এত খুশির দিন, অর্থাৎ জুমার দিন, এই খুশির সংবাদটা মানে নিজের চোখে দেখেছি, খুবই আল্লাহর প্রতি শুকরিয়া। তো আর অন্যান্য কবুতরগুলাকে দেখতেছিলাম যে ওরাও দিয়েছে কি না। তো যাই হোক আলহামদুলিল্লাহ, আমি এটা দেখে আমার তো অনেক বেশি আনন্দ, মানে আল্লাহর কাছে শুকরিয়া করে শেষ করার কোনো অবকাশ থাকে না। তো যাই হোক, আপনারা সবাই দোয়া করবেন। তো যেহেতু উনি নতুন অতিথি, যেহেতু আমাকে মনটা খুশি করেছে, তো ওকে আরও যত্ন সহকারে রাখতে হবে, যেহেতু ঠান্ডার দিন চলে আসছে। তো আমি দেখি এটা চতুর্পাশে হচ্ছে আমি কাপড় দিয়ে, অর্থাৎ পর্দা দিয়ে আমি এটাকে ইয়ে করে দিব যেন ঠান্ডা না লাগে। তো আজকে কাজ আছে, তো তার ভিতরে আমি হচ্ছে এখন মুরগির ঘরে ঢুকতেছি, দেখি কি অবস্থা। কারণ আজকে অনেক লেট হয়ে গিয়েছে, প্রায় 1টা 1:30টার উপরে বাজে, প্রায় 2টার মতো বাজে। তো আমি দেখেন এখানে হচ্ছে আমি বাসা থেকে আসার সময় ভিনেগার নিয়ে আসছি, তারপরে এখানে একটা কেচি, তারপরে হচ্ছে এখানে যে পাত্রগুলি ধোয়া মোছা করে একটা ইয়ে, তারপর দুইটা মগ নিয়ে আসছি ওদেরকে পানি দেওয়ার জন্য। তো ভিনেগারটা হচ্ছে, আর এদিকে দেখেন আমার মুরগি ডিম দিয়েছে। তো ভিনেগারের কথাটা আমি একটু পরে বলতেছি। এখানে হচ্ছে দেখেন যে ডিমটা আটকে আছে ওখানে আলহামদুলিল্লাহ দুটো দিয়েছে। আর এখানে নতুন সদস্য আমাকে মুরগির মধ্যে নতুন সদস্য ডিম দিয়েছে। এই যে ওনারা চেয়ারম্যান, যাকে বলছি চেয়ারম্যানের পাশের এনারা এ পর্যন্ত ডিম দেয় নাই, তো আজকে ফার্স্ট দিল, অর্থাৎ এই খোপের এনারা আজকে ফার্স্ট দিল। তো আলহামদুলিল্লাহ আমি আল্লাহর কাছে মানে শুক্রিয়া করে আসলে শেষ করতে পারবো না, এমন ভালো লাগতেছিল। তো আবার ওই যে আমার দেশি মুরগির বাচ্চাগুলি আছে, মানে ওরা তো ছোট সাইজে, এই জন্য আমি বাচ্চাই বলি। তো ওরা দেখতেছে আজকে ডিম দেয় নাই, প্রত্যেক দিন দেয়, মাঝে মধ্যে একদিন গ্যাপ হয়। আর হচ্ছে তারপর আমি দেখতেছি গলা ছেলা মুরগিগুলা দিয়েছে কিনা, দেখেছি যে ওরাও একটি দিয়েছে। তো ওদের ডিমটা আমি উঠিয়ে নেব। এখন সমস্ত ডিমগুলি আমি উঠিয়ে নিয়ে যাব, কারণ হচ্ছে ডিমগুলি না নিলে দেখা গিয়েছে ও বসে যায়, গলা ছিলা মুরগিটা বসে পড়ে, অর্থাৎ কুচে বসে যায়। তো আমি আসলে ওদেরকে এখন কুচে বসাবো না। তো দেখেন আলহামদুলিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম বলে এগুলি নিয়েছি। আর হচ্ছে এখন এই ডিমগুলি উঠিয়ে ফেলবো। তো এখানে হচ্ছে সোনালি মুরগি আর ফার্মি মুরগি দিয়েছে ডিম।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি ডিমগুলি উঠাচ্ছি, কারণ এগুলি উঠানোর পরে হচ্ছে আমি ওদেরকে, ওরা অনেক আমাকে দেখে চিল্লাইতেছে, মানে ওদেরকে খাবার দেওয়ার জন্য। তো আমি হচ্ছে আজকে আমাকে নতুন ফার্মিও একটা মুরগি ডিম দিল, মানে অর্থাৎ এই পাশে যে ফার্মিগুলো ছিল এগুলো তাকে ডিম দেয়নি, ফার্স্ট এটা দিল। তো আমি হচ্ছে ওদেরকে এখন ওদের থেকে যেহেতু আমি জিনিস নিচ্ছি, ওদের জিনিসটা আমি নিচ্ছি, তো আমি তো ওদেরকে খাবার আগে দিতে হবে, খাবারের ব্যবস্থা করতে হবে, যেহেতু ওরা আমার মনটা খুশি করেছে। তো যাই হোক, ওদেরকে আমি খাবারের ব্যবস্থা এখনই করব, আগে ডিমগুলি উঠাবো তারপর। তো আমি হচ্ছে এখানে এসে দেখি আমার প্রতিদিন যেহেতু তিনটি করে ডিম দেয়, আজকে দুইটি দিয়েছে, মাঝে মধ্যে দুইটি দেয়, আর না হয় আলহামদুলিল্লাহ রেগুলারলি তিনটি ডিম দেয় কোয়েল পাখি। তো প্রতিদিন যে সমান পাবো তা কোনো কথা না, তো আল্লাহর কাছে শুক্রিয়া আমি তো এগুলি পেয়েছি। তো এদিকে হচ্ছে আমার যে নতুন মেহমানগুলা ছিল এগুলো অনেক তো অসুস্থ ছিল, আপনারা দেখেছেন। তো ওদের জন্য আমি অনেক দামি দামি মেডিসিন এনেছি বা কম দামি সব মিলিয়ে অনেক মেডিসিন মানে ওদের উপর প্রয়োগ করেছি যেন ওরা সুস্থ হয়। আসলে অনেক শখ করে মুরগির বাচ্চাগুলো অনেক দূর দূরান্ত থেকে এনেছি। টাকাটা মেন বিষয় না, হচ্ছে শখটা যে আমি হচ্ছে ব্রাহ্মাগুলা সিল্কিগুলোর মধ্যে একটা মারা গেছে, ব্রাহ্মাগুলা ঠিক আছে। আর এগুলো প্রথম যে ব্রাহ্মাগুলো এক ভাইয়া থেকে নিয়ে আসছিলাম ওনার খামারে গিয়ে বা ইনকিউবেটর মেশিনটা যার থেকে নিয়ে আসছি ইব্রাহিম ভাইয়ের থেকে, তো ওনার এগুলা ওনার থেকে আনছি, মাশাআল্লাহ খুব ভালো বাচ্চাগুলা। তো আর এই যে ওনার থেকে আনছি, এই ওনারগুলা আবার হচ্ছে অনেক বেশি ছোট ছিল, তো যার কারণে হয়তো বা আমি মানে বাঁচাতে পারি নাই বা ওদের সেবা যত্ন ওইভাবে প্রপারলি করতে পারি নাই। তো এদিকে হচ্ছে যেই পাহাড়ি মুরগিগুলো আছে, মুরগির বাচ্চাগুলো, এগুলো মাশাআল্লাহ বড় হয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ। তো আর এদিকে যে গলাশিলা মুরগিগুলো ভাইয়ের বাসা থেকে নিয়ে আসছিলাম, তো এগুলো আমি জানি না এগুলোর বয়স কত বা কত মাস হয়েছে, কখন ডিম দিবে আর এগুলো। তো আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম, কথা হবে নেক্সট ভিডিওতে। খুব ভালো লাগতেছে।